আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, জলাশয় থেকে গোপালকের ক্ষতবিক্ষত লাশ উদ্ধার, চাঞ্চল্য সলগইয়ে। জলাশয় থেকে নিখোঁজ গোপালকের ক্ষতবিক্ষত লাশ উদ্ধার হলো। এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে করিমগঞ্জ জেলার পাথারকান্দি সলগইয়ে। জানা যায়, মঙ্গলবার সকালে হাতিকিরা বাগানের ৮ নং ডিভিশনের পাশে গো চড়াতে যান সলগই বাজারের ১১ নং লাইনের বাসিন্দা ৬০ বছর বয়সী সুশীল চন্দ্র ঘোষ। কিন্তু তিনি বিকেল অবধি বাড়ি না ফেরায় উৎকণ্ঠায় পড়েন পরিবারের লোকেরা। পরে শুরু হয় সব দিকে খোঁজাখুঁজি, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। তার মোবাইল ফোনও ছিল বন্ধ। ততক্ষণে গরুগুলো নিজ থেকে বাড়ি ফিরে আসে। বিষয়টি বাজারিচূড়া পুলিশকে জানানো হয়, কিন্তু এ বিষয়ে প্রথমে তদন্তে নামতে পুলিশ গড়িমসি করে বলে অভিযোগ। এরপর বিষয়টি নজরে আনা হয় জেলা প্রশাসন সহ রাজনৈতিক নেতাদের। রাত ৯টা নাগাদ সলগই বাজার বিডিপি কর্মী সহ প্রায় ৫০ জন যুবককে নিয়ে তদন্তে নামেন পুলিশের এসআই বিপি রাবা। কিন্তু রাতে পুলিশের দল দায়সারাভাবে কর্তব্য করে মাঝপথে বিডিপি কর্মী সহ জনগণকে জঙ্গলের ভিতরে রেখে কেটে পড়ে বলে অভিযোগ করেন স্থানীয়রা। বিডিপি কর্মীরা রাত ১১টা পর্যন্ত নিখোঁজ গোপালকের সন্ধান চালিয়ে ব্যর্থ হন। আজ বুধবার সকালে ফের স্থানীয়রা নিখোঁজ ব্যক্তির তল্লাশিতে বের হলে তাকে বাড়ি থেকে প্রায় ৫ কিলোমিটার দূরবর্তী হাতিকিরা বাগানের ১৩ নং সেকশনের একটি জলাশয়ে ভাসতে দেখে পুলিশে খবর দেন। পুলিশ সহ সিও তদন্তে নেমে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালে পাঠিয়েছেন। মৃতের শরীরে একাধিক ধারালো দায়ের কোপ ও হাত দুটি ভাঙ্গা পাওয়া গেছে, ফলে তাকে খুন করা হয়েছে বলে স্পষ্ট ধারণা স্থানীয়দের। তবে ময়নাতদন্তের রিপোর্ট হাতে না আসা পর্যন্ত এ ব্যাপারে মুখ খুলতে নারাজ পুলিশ। জানা গেছে, মৃতের দুই পুত্র এক কন্যা সহ স্ত্রী রয়েছেন। এ কাণ্ডে জড়িতদের শাস্তি সহ অসহায় এই পরিবারকে সরকারি সহায়তা প্রদানের দাবিতে সিও, এমএলএ, এমপি সহ ডিসির হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয়রা। অপরদিকে লোকসভার স্পিকার পদে জয়ী ওম বিড়লা। ১৮তম লোকসভার শুরু থেকে কংগ্রেস তথা ইন্ডিয়া জোট বিজেপি নেতৃত্বাধীন সরকারের তীব্র বিরোধিতা করতে গিয়ে কে সুরেশকে স্পিকার পদে প্রার্থী করে, কিন্তু অঙ্ক যে কে সুরেশের সঙ্গে ছিল না শুরু থেকেই তা পরিষ্কার ছিল। আজ লোকসভার অধিবেশনে কয়েকজন সাংসদ তাদের শপথ গ্রহণের পর দুই পক্ষের স্পিকার পদের প্রস্তাবকদের নাম ধরে রাখেন প্রোটেম স্পিকার। একে একে যে যার পক্ষ নিয়ে দলের তরফে ওম বিড়লা কিংবা কে সুরেশের নাম প্রস্তাব করেন। এরপর ধ্বনিভোটে স্পিকার পদে নির্বাচিত হন ওম বিড়লা। অপরদিকে দক্ষিণ বিলবাড়িতে ভয়াবহ নদী ভাঙ্গন, আতঙ্ক জনমনে। কয়েকদিনের টানা বৃষ্টির ফলে লঙ্গাই নদী জলে ফুলে ফেপে উঠে। এতে বন্যার জলের স্রোতে পাথারকান্দি বিধানসভার দক্ষিণ বিলবাড়ি গ্রামের শিব মন্দির সংলগ্ন লঙ্গাই নদীর বাঁধে ফাটল দেখা দিয়েছে। যে কোনো সময় ধসে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এতে আতঙ্কে রয়েছেন গ্রামবাসী।
উল্লেখ্য, দক্ষিণ বিলবাড়ি শিব মন্দিরের পাশে নদীর বাঁধে দুদিন আগে বিরাট আকারের ফাটল দেখা দেয়। তা দেখে স্থানীয়রা সঙ্গে সঙ্গে পাথারকান্দি জল সম্পদ বিভাগের আধিকারিক ও স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পালকে অবগত করান। পরে জল সম্পদ বিভাগের বাস্তুকার সহ বিভাগের স্থানীয় আধিকারিকরা ওই ভাঙ্গনস্থল পরিদর্শন করেন। নদীর ভাঙ্গনস্থল মেরামত করে দেওয়ার আশ্বাস প্রদান করেন। সে অনুযায়ী ভাঙ্গা বাঁধ মেরামতের কাজেও হাত লাগায় বিভাগ, কিন্তু কাজ চলাকালীন অবস্থায় বাঁধের অর্ধেক অংশ পুরোপুরিভাবে লঙ্গাই নদীর জলে তলিয়ে যায়। পরে পুনরায় গ্রামবাসী সংশ্লিষ্ট বিভাগকে অবগত করায় বিষয়টি। এমন খবর পেয়ে মঙ্গলবার ঘটনাস্থলে উপস্থিত হয়ে পাথারকান্দির সার্কল আধিকারিক সরেজমিনে নদীর ভাঙ্গনস্থলের বাস্তব দৃশ্য প্রত্যক্ষ করে যান। তিনি গ্রামের জনগণকে আশ্বাস দিয়ে বলেন, বর্তমানে জরুরি অবস্থায় বাঁধ রক্ষা করতে বাঁধের ভেতর দিকে কাজ শুরু করা হবে। উল্লেখ্য, এই স্থানে বাঁধের ধস বা তলিয়ে যাওয়ার জন্য একমাত্র কারণ বিভাগীয় কর্তৃপক্ষকে দায়ী করেছেন গ্রামবাসী। কেননা ওই স্থানে কয়েক বছর আগেও ভাঙ্গন ছিল, মেরামত করা হয়েছে, কিন্তু স্থায়ী সমাধান নেই। শুকনো মরশুমে বিভাগীয় আধিকারিকরা এসে দেখে চলে যান। বাঁধ নির্মাণের জন্য টাকা মঞ্জুর হয়েছে, হবে, এই প্রতিশ্রুতি ছাড়া কিছু নেই। এর ফলে বর্তমানে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। রাজ্যের জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা ও বিধায়ক কৃষ্ণেন্দু পালের দৃষ্টি আকর্ষণ করেছেন গ্রামবাসী। এই গ্রামে বন্যার জলে বাঁধ ভেঙে প্লাবিত হওয়ার পর বিভাগীয় মন্ত্রী পরিদর্শন করতে এসে 10 দিনের ভেতরে ভাঙ্গা বাঁধ মেরামতি করে চলাচলের উপযোগী করার কথা দিয়ে যান। সে অনুযায়ী ওই সময়সীমার মধ্যে মন্ত্রীর নির্দেশে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার কাজ সম্পন্ন করে চলাচলের সুব্যবস্থা করে দেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয় জনগণ। অপরদিকে ত্রাণ বন্টনে স্বজন পোষণের অভিযোগ করিমগঞ্জে তীব্র প্রতিবাদ কংগ্রেসের। ত্রাণ বন্টনে স্বজন পোষণ নীতির অভিযোগ তুলে মঙ্গলবার সরব হলেন করিমগঞ্জ জেলা কংগ্রেস নেতৃত্ব। ইন্দিরা ভবনে সাংবাদিক সম্মেলন ডেকে জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী বলেন, শাসক দলের নেতাদের অঙ্গুলি হেলনে বিশেষ সম্প্রদায়কে ত্রাণ থেকে বঞ্চিত করা হচ্ছে। 2016 সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে করিমগঞ্জের কোনো কাজ হয়নি বলে দাবি করেন কংগ্রেস সভাপতি। ইন্দিরা ভবনে জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী, সহ সভাপতি নবেন্দু শর্মা পুরকায়স্থ, সাধারণ সম্পাদক শাহাদত আহমেদ চৌধুরী, শহর ব্লক কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ, এনএসইউআই রাজ্য সম্পাদক শুভজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা সাংবাদিক সম্মেলন ডেকে করিমগঞ্জে বন্যা ত্রাণ বিতরণে স্বজন পোষণের অভিযোগ করেন। জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী ত্রাণ বন্টনের তালিকা তুলে ধরে বলেন, কংগ্রেসে ভোট দেওয়ার অভিযোগে সংখ্যালঘুদের দেখে দেখে ত্রাণ থেকে বঞ্চিত করা হচ্ছে। জেলা কংগ্রেস সভাপতি বলেন, বন্যায় করিমগঞ্জ জেলার বহু এলাকা প্লাবিত, গ্রামাঞ্চলে বহু মানুষ এখনো গৃহবন্দী, কিন্তু ত্রাণ প্রদানের ক্ষেত্রে প্রকৃতদের বঞ্চিত করে বিজেপি কর্মীরা নিজের পছন্দের তালিকা অনুযায়ী ত্রাণ দিচ্ছেন বলে অভিযোগ করেন তিনি। রামচন্দ্রের নাম নিয়ে স্লোগান দেওয়া বিজেপি নেতাদের উদ্দেশ্যে জেলা কংগ্রেস সভাপতি বলেন, রামচন্দ্র সত্যের পথে চলেছেন আমৃত্যু। প্রজাদের অভিযোগে নিজের স্ত্রী সীতার অগ্নি পরীক্ষা নিতে কুণ্ঠাবোধ না করা রামচন্দ্র আজ সবার কাছে পূজিত, অথচ বিজেপি নেতারা নিজের কর্মে রামচন্দ্রের আদর্শকে ভুলুণ্ঠিত করছেন, বারবার অপমানিত করছেন। ফলে এ ধরনের ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে জানান তিনি। ইতিমধ্যে বিষয়টি নিয়ে জেলাশাসকের সঙ্গে আলোচনা করেছেন। সংখ্যালঘুদের ত্রাণ প্রদানে শাসক দলের কতিপয় নেতা স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে কংগ্রেসীরা তীব্র প্রতিবাদ গড়ে তুলবেন বলে সাংবাদিক সম্মেলনে হুমকি দেন করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। অপরদিকে বন্যার কবলে করিমগঞ্জ জেলার বিভিন্ন এলাকা, বিদ্যুৎ সমস্যায় নাজেহাল মানুষ। বন্যায় গৃহবন্দী করিমগঞ্জ জেলার অসংখ্য মানুষ। একাধিক গ্রামের বিদ্যুৎ সংযোগ সম্পূর্ণ বন্ধ থাকায় মোবাইল চার্জ করতে 10 টাকা করে দিতে হচ্ছে বন্যাগ্রস্তদের। 2024 সালে দুবার বন্যার কবলে পড়েছে করিমগঞ্জ জেলার অধিকাংশ গ্রাম। কিন্তু বর্তমান সময়ে গ্রামাঞ্চলের পাশাপাশি করিমগঞ্জ শহরও বন্যার কবলে রয়েছে। সবচেয়ে বড় বিষয় হলো, জেলার অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা কালীগঞ্জ বাজারে মোবাইল চার্জিং করার মতো বিদ্যুৎ নেই। শেষ পর্যন্ত এই ডিজিটাল যুগে 10 টাকা দিয়ে মোবাইল চার্জ করাতে হচ্ছে অসহায় মানুষকে। দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের কালীগঞ্জ এলাকার বিভিন্ন জিপির বন্যা পরিস্থিতি ভয়াবহ। প্রায় এক সপ্তাহ ধরে এই জিপিগুলোর সিংহভাগ গ্রাম পুরোপুরি বন্যার কবলে। বন্যার জলে অনেকের ঘরবাড়ি, ফিশারি ও ক্ষেতের জমি ডুবে গেছে। কিছু সংখ্যক মানুষ অস্থায়ী শিবিরে আশ্রয় গ্রহণ করেছে। আবার অনেকেই ঘরের পাশে মাচাং তৈরি করে প্রাণের ঝুঁকি নিয়ে জানমাল রক্ষার তাগিদে বসবাস করছে। উল্লেখ্য, কুশিয়ারা ও সিংলার জল স্থিতাবস্থায় থাকলেও জল কমছে লঙ্গাই নদীর। এ পর্যন্ত করিমগঞ্জের 5টি রাজস্ব সার্কলে মোট 262টি গ্রাম বন্যায় প্লাবিত হয়েছে। এর মধ্যে সব থেকে বেশি নিলামবাজার সার্কলের 106টি গ্রাম প্লাবিত হয়েছে। এরপরই রয়েছে রামকৃষ্ণনগর সার্কল। ওই সার্কলে মোট 71টি গ্রাম জলমগ্ন হয়েছে। সদর সার্কলের অধীনে 60টি, বদরপুর সার্কলের অন্তর্গত 16টি ও পাথারকান্দি সার্কলের অধীন 9টি গ্রাম প্লাবিত হয়েছে। উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে সীমান্ত শহর সহ উত্তর করিমগঞ্জ এবং দক্ষিণ করিমগঞ্জের। এবারের ভয়াবহ বন্যায় জেলার 1398 হেক্টর চাষের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলায় মোট 1,39,989 জন মানুষ বন্যাক্রান্ত হয়েছে। নিলামবাজার সার্কলে মোট 51,400, রামকৃষ্ণনগর সার্কলে 26,071, সদর সার্কলের অধীনে মোট 49,233, বদরপুর সার্কলে 9,845 এবং পাথারকান্দি সার্কলের অধীন 3,440 জন মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে জানা গেছে। জেলায় সরকারি আশ্রয় শিবির রয়েছে মোট 105টি, সর্বাধিক 53টি আশ্রয় শিবির রয়েছে সদর সার্কলে, 20টি নিলামবাজার সার্কলে, রামকৃষ্ণনগরে 17টি, বদরপুরে 14টি ও পাথারকান্দিতে একটি। আশ্রয় শিবিরগুলোতে মোট 15,697 জন বন্যার্থ রয়েছেন। অপরদিকে বন্যার সময় ভাঙ্গন আরও আগ্রাসী পশ্চিম মোহনপুরে, আতঙ্কে মানুষ।
পশ্চিম মোহনপুর দ্বিতীয় খণ্ডের বেড়াখালের পাড় গ্রামে কাটাখাল নদীর ভাঙ্গন ভয়াবহ রূপ নিয়েছে। সে সঙ্গে এলাকার বেশ কটি বাড়িঘর বিলীন হয়ে গেছে। বন্যার সময় ভাঙ্গনের তীব্রতা বেড়ে যাওয়ায় এলাকায় জনমনে তীব্র আতঙ্ক বিরাজ করছে। এমনিতেই এখানে ইএনডি বাঁধ খুব দুর্বল, আর এই পরিস্থিতিতে নদী ভাঙ্গনে বাড়িঘর তলিয়ে যাওয়া এলাকার জনগণকে দুশ্চিন্তা গ্রাস করে নিয়েছে। উল্লেখ্য, এর আগেও কয়েকবার এই গ্রামে ভাঙ্গনের ফলে বাড়িঘর সহ গাছপালা নদীতে তলিয়ে গেছে। ইদানিং নতুন করে ভাঙ্গন আগ্রাসী রূপ নেওয়ায় মানুষের দুর্গতির সীমা নেই। জল সম্পদ বিভাগের তরফে কোনো ধরনের সহায়তা করা হচ্ছে না বলে স্থানীয় জনগণ অভিযোগ করেছেন। এদিকে এলাকায় কয়েকজনের মৎস্য চাষের ফিশারি নদী ভাঙ্গনের ফলে ক্ষেতের জমিতে রূপান্তরিত হয়ে গেছে। স্থানীয় জনপ্রতিনিধিরা এ ব্যাপারে কোনো প্রয়াস না নেওয়ায় জনগণের ক্ষোভ চরমে উঠেছে। মোহনপুরে ভাঙ্গনের ব্যাপারে প্রতিবাদ সাব্যস্ত করেছেন স্থানীয় মুনলাইট ক্লাবের কর্মকর্তারা। তারা ভাঙ্গন রোধের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন। ক্লাবের কর্মকর্তারা বন্যা প্রতিরোধ কল্পে ইএনডি বাঁধ নির্মাণের জোরালো দাবি জানান। মাওলানা আব্দুল হান্নান লস্করের নেতৃত্বে গ্রামের জনগণ এ ব্যাপারে বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য জল সম্পদ বিভাগ সহ জেলাশাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন। মোহনপুরে ভাঙ্গন প্রতিরোধের শীঘ্রই ব্যবস্থা গ্রহণ না করলে প্রতিবাদ আরও তীব্র হয়ে উঠবে বলে সংগঠনের কর্মকর্তারা হুমকি দিয়েছে। অপরদিকে আগামী বছরের শুরুতে শুরু হচ্ছে গুণোৎসব। আগামী বছরের শুরুতে শিক্ষা বিভাগের পরবর্তী গুণোৎসব অনুষ্ঠিত হবে। এবারও আসামের তিন পর্বে সম্পন্ন হবে গুণোৎসব। বরাক উপত্যকার তিন জেলাকে প্রতিবারের মতো আলাদা আলাদা পর্বে রেখে সম্ভাব্য তারিখ ঘোষণা করা হলো। প্রথম পর্বে 2025 সালের 7, 8, 9 জানুয়ারি হবে করিমগঞ্জ সহ 11টি জেলায় গুণোৎসব। দ্বিতীয় পর্বের তালিকায় রয়েছে হাইলাকান্দি সহ 13টি জেলা। সেসব এলাকায় গুণোৎসবের বাহ্যিক মূল্যায়ন হবে 20, 21, 22 জানুয়ারি। কাছাড়ের স্কুলগুলিতে গুণোৎসব হবে 6, 7, 8 ফেব্রুয়ারি। এই পর্বে 11টি জেলায় গুণোৎসব অনুষ্ঠিত হবে। বজালি জেলার গুণোৎসব পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে বরপেটা জেলাকে। এছাড়া তামুলপুর জেলার গুণোৎসব হবে বাক্সা জেলার অধীনে। প্রতিটি পর্বে একদিন করে রাখা হয়েছে অভ্যন্তরীণ মূল্যায়নের জন্য। প্রথম পর্বে 6 জানুয়ারি, দ্বিতীয় পর্বে 18 জানুয়ারি এবং তৃতীয় পর্বে 6 ফেব্রুয়ারি হবে অভ্যন্তরীণ মূল্যায়ন। তবে শেষ পর্যন্ত এসব তারিখ পরিবর্তন হতেও পারে। অপরদিকে বেহাল সড়ক, শিলচর ক্যাপিটাল পয়েন্টে অবরোধ। শিলচর শহরে বেহাল রাস্তাঘাট, যাতায়াতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে আমজনতার। এর প্রতিবাদে শিলচর ক্যাপিটাল পয়েন্ট সড়ক অবরোধ করলেন ইয়াসির রাখে বিভিন্ন সংগঠনের সদস্যরা। প্রতিবাদকারীরা অবিলম্বে সড়ক সংস্কারের দাবি জানালেন। আজ সকালে প্রতিবাদ চলাকালীন বিজেপি সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়ে আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন। অবরোধ চলাকালীন সঞ্জীব রায়, হায়দর হোসেন চৌধুরী, সাধন পুরকায়স্থরা বলেন, গত কয়েক বছর যাবৎ শিলচর শহরে রাস্তাঘাট বেহাল দশা থাকার কারণে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হচ্ছে শিলচর শহরবাসীর।
রাস্তার মধ্যে বিশাল বিশাল গর্ত থাকার কারণে যাত্রীবাহী গাড়ি উল্টে আহত হয়েছেন বহু যাত্রী। তারপরও রাস্তা সংস্কার করার পদক্ষেপ করেনি পূর্ত বিভাগ। প্রতিবাদকারীরা বলেন, শিলচরের বিধায়ক ও সাংসদ এসি রুমে বসে বড় বড় কথা বলেন, কিন্তু কাজের বেলায় কিছু নেই। শিলচর শহরের ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল পর্যন্ত রাস্তার যে জরাজীর্ণ অবস্থা, অথচ তারা নীরব ভূমিকা পালন করে চলেছেন। নেতামন্ত্রী আসলেই শিলচরের রাস্তাঘাট যুদ্ধকালীন তৎপরতায় মেরামত হয়, তারপর আর রাস্তাঘাটের কাজে হাত দেওয়া হয় না। এর কি কারণ জানতে চান তারা। প্রতিবাদকারীরা সরকার ও প্রশাসনের কাছে 72 ঘন্টার সময়সীমা বেঁধে দেন। এর মধ্যে যদি শিলচর শহরের বেহাল রাস্তা মেরামত না হয়, তাহলে গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে সরকার ও প্রশাসনকে কড়া ভাষায় হুঁশিয়ারি দেন। অপরদিকে 1 জুলাই থেকে নতুন ফৌজদারি আইন কার্যকর করতে প্রস্তুত রাজ্য পুলিশ, এই মন্তব্য করেছেন রাজ্যের পুলিশ প্রধান জিপি সিং। তিনি বলেন, ভারতের জন্য এটি একটি ঐতিহাসিক পদক্ষেপ। 1 জুলাই তিনটি নতুন ফৌজদারি আইন প্রয়োগ হচ্ছে। এগুলো হলো ভারতীয় ন্যায় সংহিতা অর্থাৎ বিএনএস, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা অর্থাৎ বিএনএসএস এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম বিএসএ, যা ভারতীয় দণ্ডবিধি 1860, ফৌজদারি কার্যবিধি কোড 1973 এবং ভারতীয় সাক্ষ্য আইন 1872-এর বদলে কার্যকর হবে। এদিন রাজ্যের পুলিশ প্রধান জিপি সিং নতুন ফৌজদারি আইনের উপর একটি মিডিয়া কর্মশালার সময় এই পরিবর্তনকে একটি গুরুত্বপূর্ণ উপলক্ষ বলে অভিহিত করেছেন। তথ্য ও সম্প্রচার মন্ত্রকের অধীন প্রেস ইনফরমেশন ব্যুরো আসাম পুলিশের সহযোগিতায় এই কর্মশালার আয়োজন করেছিল। এই অনুষ্ঠানে ডিজিপি আরও বলেছেন, আমরা এটিকে একটি উল্লেখযোগ্য ঘটনা হিসেবে দেখছি। তিনি আরও বলেছেন, রাজ্য পুলিশ এই আইনগুলি বাস্তবায়নের জন্য দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটি একটি উল্লেখযোগ্য মাইলফলক। 1 জুলাই থেকে কার্যকর হওয়া নতুন আইনগুলি ঔপনিবেশিক যুগের সুবিধাগুলি থেকে আধুনিক আইনে পরিবর্তিত হবে। রাজ্য পুলিশ এই পরিবর্তন বাস্তবায়নের জন্য গত 3 বছর ধরে প্রস্তুতি নিচ্ছে। ফরেনসিক বিভাগে আমাদের কাজ চলছে। প্রায় 200 কর্মীকে অপরাধমূলক ফরেনসিক বিজ্ঞানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আগামী মাসে আরও 500 জনকে প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা রয়েছে। রাজ্যের পুলিশ প্রধান জিপি সিং এদিন ফৌজদারি বিচার ব্যবস্থা 4টি স্তম্ভের রূপরেখা দিয়েছেন। পুলিশের দ্বারা তদন্ত, প্রসিকিউটর দ্বারা প্রসিকিউশন, আদালতের দ্বারা অপরাধ নির্ণয় এবং কারাগার ব্যবস্থার মাধ্যমে সংশোধন। তিনি বলেন, নতুন আইনগুলি সময়সীমাবদ্ধ বিচার নিশ্চিত করবে। রাজ্যের পুলিশ প্রধান শাস্তিমূলক দৃষ্টিভঙ্গি থেকে ন্যায় বিচার ভিত্তিক ব্যবস্থায় পরিবর্তনের বিষয়টিও তুলে ধরেন এদিন। আজ যে আইনগুলি কার্যকর রয়েছে তার বহু বছরের উত্তরাধিকার রয়েছে। একইভাবে নতুন আইনগুলির উত্তরাধিকারও গড়ে উঠতে সময় লাগবে বলেছেন পুলিশ প্রধান।
এদিন জনতার কাছে বিষয়টি তুলে ধরার জন্য সংবাদ মাধ্যমের প্রতিও আহ্বান জানিয়েছে পুলিশ প্রধান। একই সঙ্গে তিনি বলেছেন, আমরা সচেতনভাবে নজর রাখছি যাতে আইনের প্রয়োগ যতটা সম্ভব নির্বিঘ্ন হয়। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন সিআইডি বিভাগের এডিজিপি মুন্না প্রসাদ গুপ্ত। স্বাগত বক্তব্য রেখেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রকের উত্তর পূর্ব মণ্ডলের সঞ্চালক প্রধান কে সতীশ নাম্বুদিরিপাদ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।